সকালবেলায় মা কিন্তু এখানে বসিয়ে দিয়েছে খিচুড়ি। আর আজকে বৃষ্টির দিনে খিচুড়ি হবে এটা শুনেই তো আমার সকাল থেকেই মনটা ভীষণ ভালো হয়ে গেছে। আর মা দেখলাম অনেক কিছু ভাজাভুজিও করছে, দাঁড়াও দেখাই এক এক করে। এই দেখো এখানে ভাজছে পটল, পটল তুলে নেবে এক এক করে। আমি একটু ছাদ থেকে ঘুরে আসি।
বৃষ্টি কিন্তু এখন অনেকটা থেমে গিয়েছে ভাই। এখন বাজে কটা, ওই 1:30 2টোর মতো বাজে এখন। আর খিচুড়ি আর ডিম ভাজছে মা, তার গন্ধ পাচ্ছি। ওহ, বর্ষার দিনে জমিয়ে খাওয়া দাওয়া হবে ভাই, বর্ষার দিনে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আমার জিভে জল চলে আসছে খিচুড়ি আর ডিম ভাজার লোভে। যেটা ব্যাপার হচ্ছে যে কথা ছিল যে মানে যা শুনেছি নিউজে যে এরকম ডানা আসছে, দানা আসছে, অনেক কিছুই আসছে, তো কিচ্ছু আসেনি শেষ পর্যন্ত। এটা কপাল ভালো আমাদের, তার জন্য আফসোস করার ইয়ে কে ইয়ে দেখো, দারুণ লাগছে না এটা? দারুণ লাগছে ভাই, দারুণ লাগছে, বিউটি বিউটি ভাই। এই দেখো আমি জল ঘেঁটেছি, আমার হাতের অবস্থা দেখো, প্রচুর জল ঘেঁটেছি আমি অ্যাকচুয়ালি। আর এইখানে বর্তমানে আগমন ঘটেছে বাগুর। বাগে বাগে, তুমি খেয়েছো খিচুড়ি ডিম ভাজা? খেয়েছো বাগে? বাগে তুমি কি খিচুড়ি ডিম ভাজা খেয়েছো? বাগে তুমি বলো, উত্তর দাও সবাইকে। না দেখেছো বাগে বাঁদর, বাগে একদম এসব, বাগে যায় আসে না এসব। আর আমি এই ফ্লোরটাতে এসে ঘুরঘুর ঘুরঘুর করছিলাম, তার কারণ হচ্ছে যে আমি যখনই একা থাকি না চুপচাপ ভাবি যে আচ্ছা আমি এইখানটা এরকম জিনিস বানাবো, এইখানটা এরকম বানাবো, এখানটা এইটা করবো, এখানটায় সেটা করবো। হেভি মজা লাগে ভাই। আর আমি শুধু ওয়েট করছি কবে আমার ব্যালকনিটা কমপ্লিট হবে, তারপরে এই সুন্দর ব্যালকনি, আমি প্রচুর গাছ লাগাবো এখানে, অ্যান্ড মজাই মজা ভাই, মজাই মজা। তো কন্টেন্টে একটা বড় সড়ো চেঞ্জ আসতে চলেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমি প্রসেসিং শুরুও করে দিয়েছি, একটু টাইম লাগছে কারণ যেটা বানাতে চাইছি সেটা এত ইজি নয়, তো আবার অতটাও টাফ না আমার জন্য, বাট আমি চাইছি ভালোভাবে বানাতে, তো সেটার জন্য একটু দেরি হচ্ছে। আর এখন না এত কথা বলতে আমি পারছি না, আমার বিরাট জোরে খিদে পেয়েছে ভাই। চলো গিয়ে খিচুড়ি খাই নিচে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে আজকে খিচুড়ি হয়েছিল কমেন্ট করো, কমেন্ট কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট করো। আরে দেখো দু ফোঁটা বৃষ্টি হয়েছে কি হয়নি, পুরো বাড়ির সাইডে জল ফল জমে গেছে, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এই দেখো একদম জমা খিচুড়ি, মানে একটু টাইট টাইট বানিয়েছে মা, আলু ভাজা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এতে খেতে মজা লাগে। আর এই যে জিভে জল আছে, ডিম ভাজা আর পটল, দাঁড়াও টেস্ট করি বলি। আর বর্ষার দিনে খিচুড়ি আর এত কিছু খাবার খেয়ে ভাই দিনটা পুরো জমে যাবে। চলো প্রথমে টেস্ট করে বলি, গন্ধ যা আসছে সেটা তো তোমাদেরকে নাইবা বললাম। এত টাইট বানিয়েছো কেন বলো বলো?
টাইট হয়ে গেছে, পাতলা পাতলা করলাম। তুই আবার খাবি তো গরম না।
বেস্ট, এটাই রেখো, পাতলা করতে হবে না। দারুণ হয়েছে ভাই, দারুণ হয়েছে।
একটু আলু ভাজা দিয়ে টেস্ট করবো। রাখো ওপরে সুন্দর করে আলু ভাজা, তারপরে দাও এরকম একটু খিচুড়ি, ঠিক আছে? সুন্দর করে খিচুড়ি দিলে, এবার এর উপরে দাও একটা পটল ভাজা, এই রকম, ওকে। এবার নিচ থেকে তোলো, নিচ থেকে এরম করে তুলতে হয় আটটা পুরো একদম। Yes, let's go for a big bite.
এটা আবার কি ধরনের খাওয়া? বাবা।
ট্রাই করো বাড়িতে, সেরা লাগে। তোমরা এর আগে যারা যারা আমার নেটফ্লিক্স আর মিডনাইট ক্রেভিং দেখেছো সিরিজটা, তারা জানো আমি বিভিন্ন খাবার এক্সপেরিমেন্ট করতাম, এটার সাথে ওটা মিশিয়ে, ওটার সাথে ওটা মিশিয়ে। টেস্ট ভালো হতো কোনো কোনো খাবারের, কোনো কোনো, বাট এটা ভালো হবে, এটা তো আরও ভালো হবে, অবভিয়াস রিজন। শুরুতে বসাও আলু ভাজা, তারপরে দাও খিচুড়ি, ওকে, তারপরে দাও পটল, উল্টে নাহলে পড়ে যাবে, ঠিক আছে? তারপরে দাও আবার খিচুড়ি, ওকে। এইবার আসছে আমাদের হিরো প্রোডাক্ট, হিরো খাবার, ডিম ভাজা। কত বড় হয়েছে ভাই, let's go for a, কত বড় হয়েছে দেখো। Let's go for a big bite. পড়বি না, পড়ে যাচ্ছে। Let's go for a big bite, 1 2 3। এইটা যদি আমি খেতে পারি তাহলে আমি ফুড ব্লগিং শুরু করবো। এক গালে যদি সবটা ঢোকাতে পারি, দেখি গাল পুরো বড়, ফ্লেক্স ফ্লেক্স। খিচুড়ি মিচুড়ি খেয়ে একদম এখানে আমি ব্ল্যাক কফি নিয়ে চলে এসেছি। এক মিনিট, এটা হচ্ছে আমার বসে কফি খাওয়ার জায়গা। বৃষ্টি বৃষ্টির ওয়েদারে না এইখানটায় বসে কফি খেতে যখন ব্যালকনিটা হবে তখন তো আরো মজা হবে। আহা হা হা, এই যে এইখানে বসে কফি খেতে আলাদাই লাগে, নেক্সট লেভেল লাগে ভাই। ব্ল্যাক কফিটাও।
একটা দারুণ খবর হয়ে গেছে ভাই, যেটা হচ্ছে একটা সেলিব্রিটি, মানে তোমরা সেলিব্রিটি আর কি বলে থাকো, তো এরকম একটা আমার পুরোনো কাজের সূত্রেই তার সাথে পরিচয় ছিল। আমি ভাবছিলাম তার একটা ইন্টারভিউ নেওয়া জরুরি আমার চ্যানেলের জন্য, আমার অডিয়েন্স হয়তো খুব পছন্দ করবে তাকে। তো আমি তাকে মেসেজ করেছিলাম সকালবেলা, অ্যান্ড সে ফাইনালি বলেছে নিশ্চয়ই, আর ডেট ফিক্সড হলে আমি নাম বলে দেবো। বাট এটা আজকের দিনের একটা বেস্ট খবর। বাড়িতে বসে আমি একটু আপসেট হচ্ছিলাম যে এটা ভালো কিছু দরকার ছিল, ভালো কিছু দরকার ছিল, ভালো কিছু এসে গেছে। গুরু টুটুরু টুটুরু টুরু। আমার হাতে লাইটটা থেকে কিছু মনে করো না, কস্তুরীকে শোনাবো ফাইনালি খবরটা। হ্যালো,
বুড়ো
এই যে বুড়ো আলুর চপ আনবো, এই বলে দাও বুড়োটা কে বলে দাও।
আলুর চপ নিয়ে আয় না।
এই বুড়ো
কে কস্তুরি?
কস্তুরি ফোনে আছে, কস্তুরি ফোনে আছে, তুমি ব্লগে আছো বলো।
আমি ব্লগে? এ বাবা,
দাঁড়া তোকেও তাহলে স্পিকারে নি, থাম।
বুড়ো আমার আর একটা ডগি গো।
ও বাবা, সেটা তোমার সব মিলিয়ে কটা তাহলে?
আয় তো সোনা বাবাটা, ছুটে আয় বাবা, ছুটে আয়।
আসছে আসছে বুড়ো আসছে, বুড়ো আসছে, মায়ের ডাকার ফলে বুড়োকে দেখ, এই ব্লগটা দেখিস তুই, বুড়ো আসছে। ও
বলি বাবা, সত্যি আইফোনে কি দারুণ লাগছে দেখ।
লাগছে না?
বুড়ো আয় বাবা, আয়, ছুটে আয়, ছুটে আয়।
আসছে বেচারা, পায়ে লেগেছে কেমন খড়ি খড়ি আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছি এক্ষুনি যাচ্ছি।
ও
ওরা কি সব তোদের বাড়িতেই থাকে নাকি?
দেখিস নি সামনে বসে থাকে?
সকাল থেকে তো থাকার কথাই।
হ্যাঁ তাই ছিল। তো তখন যেমন শুনছিলে যে মা বলছিল যে চপ খাওয়া হবে, তো এই যে আমি আর মাম্মিজি,
যাচ্ছি এখন, হচ্ছে কি দেখি দোকানে।
না না হবে হবে, আশা করছি চপের দোকান খোলা থাকবে ভাই। এই ওয়েদারে চপের দোকান খোলা থাকবে না?
ঢপের চপ,
এই আমি ভাবছি একটা চপের দোকানের ভিডিও বানাবো, কারোর ঢপের চপ নয়, সিরিয়াসলি আমি ঢপের চপ নয়, সিরিয়াসলি বলছি।
ঢপের চপ। না না আমি বলছি
ও আচ্ছা, তো একটা চপের দোকানের ভিডিও বানাবো। কারোর কি এরকম আছে মানে বারুইপুরের কাছাকাছি এই সেই হ্যান ত্যান, মানে এই সেই হ্যান ত্যান আবার কি, মানে বারুইপুরের আশেপাশে কোথাও যার দোকান অ্যাভেলেবেল করাতে পারবে আমার জন্য। এবার বুঝতেই পারছো, প্রমোশনও করবো, সঙ্গে আমার কন্টেন্টও হয়ে যাবে। হ্যাঁ কিসি কে পাস হ্যাঁ, তাহলে একটু আমি পশ্চিমবঙ্গের শিল্প ফিল্প নিয়েও একটু কিছু করতে পারতাম ভাই। হ্যাঁ, একটা শিল্পী ব্লগ হতো, মানে শিল্পবাজ ব্লগ হতো।
আলো জ্বাল, আলো জ্বাল,
আলো তো জ্বেলেই আছি,
কিন্তু তোর মুখে তো রাস্তায় তো অন্ধকার।
রাস্তা তো এইরকম। এই দেখো মা অনেক বৃষ্টির মধ্যে মা সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই দেখো আমি চপ এইখানে ঝুলিয়ে নিয়েছি ছাতার বাঁটে, ঠিক আছে, এরকম কদম কদম বাড়ায় যা খুশি কে গীত গায়ে যায়, বাড়ি গিয়ে চপ খাবো। এই মেরেছে সাইকেল আসছে পিছন থেকে, সাইড দাও। হা হা হা। এই দেখো রেইনকোট পরে বর্ষাতিতে ফর্সা ভাবে, আহা হা, লা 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 লা, মাকে একটু মোটিভেট করছি, জোরে জোরে, লেফট রাইট লেফট।
ভিজে ভিজে আর চপমুড়ি খাওয়ার ইচ্ছাটাই চলে গেল।
কি হয়েছে?
এত ভিজে আর চপের দোকানে লাইন দিয়ে খাওয়ার ইচ্ছাটাই চলে গেল।
ওরে বর্ষাকালে এই তো মজা রে। চল চল জলদি চল জলদি চল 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 মেরে মাম্মি ও মেরে টাম্মি।
টিপি টিপি বরষা পানি, আহা পানি লাগিয়ে লাগা।
নেচে দেখাও টিপ টিপ বর্ষা পানিতে। আহা ক্যা ডান্স হয়, ক্যা ডান্স হয়। ও আবার নাচা যাবে না, অনেক পাবলিক কিন্তু এইরকম আছে। দাদা মাকে এরকম বললে, হ্যাঁ তোমার একদম আক্কেল জ্ঞান। আরে ভাই তোমাদের এত সেন্সিটিভ কেন তোমরা ভাই? মানে জীবন এত সিরিয়াস নেওয়ার কি আছে ভাই?
হ্যাঁ কেন কেন
ওই জন্যই দুদিন অন্তর হাঁপিয়ে গিয়ে
দেখবে আমাদের পুজোয় কেমন নাচ হবে।
আগেই বলে দিলাম, আমি এখনো বলিনি। আচ্ছা ঠিক আছে, বলেই দিলে যেখানে শুনেই নাও। জগদ্ধাত্রী পুজো হয় আমাদের, মোটামুটি বিল ফিল লেখা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে ব্লগে দেখতে পাবে।
হ্যাঁ
ময়ার হচ্ছে ময়াদার, আর সব মিলে তো আজকে ময়াই হবে। আইফোনের এইটাই একটা সুবিধা ম্যা, সেটা হচ্ছে যে আইফোন বৃষ্টির মধ্যে এরকম ধরা যায়, এটা হচ্ছে ময়া, একখানে ময়া ওয়াটার প্রুফ, এইসব করি আমি আর মা।
ওয়াটার প্রুফ।